শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. শিক্ষকদের জন্য এক ভালো খবর। দেখুন, সন্তানের দেখাশোনার জন্য এবার 2 বছরের ছুটি নিতে পারবেন পুরুষেরাও, নির্দেশ দিলেন বিচারপতি সিংহ। দেখুন, সন্তানের দেখাশোনার জন্য পুরুষেরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদেরও মহিলাদের সমান ছুটি দিতে সোমবার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক শিক্ষকের মামলায় নির্দেশ বিচারপতি অমৃতা সিং এই নির্দেশ দেন। এই মামলায় বিচারপতি সিংহের পর্যবেক্ষণ, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে। তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এই বিষয়ে 2018 সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেই মনে করিয়ে দেয় আদালত। কর্মরত মহিলারা সন্তানের দেখাশোনার জন্য 730 দিন অর্থাৎ 2 বছর চাইল্ড কেয়ার লিভ পেয়ে থাকেন। এর জন্য বেতন কাটা হয় না। এ রাজ্যে পুরুষদের ওই ছুটি 30 দিন দেওয়া হয়, তার বেশি ছুটি নিলে বেতন কেটে নেওয়া হয়। ওই পার্থক্যকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিলেন ওই শিক্ষক। আদালত জানায়, রাজ্যকে এই বিষয়ে পদক্ষেপ করতে হবে। আগামী 3 মাসের মধ্যে রাজ্যকে এই বিষয়ে নির্দেশিকা জারি করতে হবে। আদালত জানায়, এবার থেকে মহিলাদের সমান ছুটি পাবেন পুরুষরাও। প্রসঙ্গত, 2018 সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল, মহিলাদের মতোই পুরুষেরাও 730 দিন অর্থাৎ 2 বছরের ছুটি পাবেন তারা। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকরির সিঙ্গেল পেরেন্টরা এই সুবিধা পাবেন বলে জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। সেই সঙ্গে 2018-র ওই নির্দেশিকায় জানানো হয়েছিল, চাইল্ড কেয়ার লিভের দ্বিতীয় বছরে মূল বেতনের 20% কম পাবেন ছুটির আবেদনকারীরা। দুটি সন্তানের ক্ষেত্রে এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।